যে ঝালদা এবং তাহেরপুর পুরসভা বাদ দিয়ে রাজ্যের বাদবাকি পুরসভার যারা আধিকারিক রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, মেয়র রয়েছেন, তাদের সবাইকে নিয়েই খানিকটা রিভিউ মিটিং বলতেই পারেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেন এবং তীব্র ভৎসনা করলেন একাধিক পুরসভাকে। নম্বর কার্ড অর্থাৎ স্কোর কার্ড দিলেন, কিছু পুরসভাকে এগিয়ে রাখলেন আর কিছু পুরসভাকে পিছিয়ে রাখলেন এবং শুধুমাত্র পুরসভার পরিষেবা নিয়ে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষান্ত হলেন না, বরঞ্চ নাম করে বেশ কিছু জায়গায় তিনি ব্যক্তি যারা পুরো দায়িত্বে ছিলেন এক সময় তাদেরকে আক্রমণ করলেন। রথীন চক্রবর্তী হাওড়ার ক্ষেত্রে তার সময় হাওড়া পুরসভার পরিষেবা গোল্লায় গেছে বলে মন্তব্য করলেন। এছাড়াও অন্যদিকে জমি দখল, বেআইনি জবরদখল, কাটমানি নিয়ে সোচ্চার হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে তাহলে বারবার করে বলা সত্ত্বেও আগেও মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার এই জবরদখল, কাটমানি, বেআইনি জবরদখল, জমি বিক্রি ইত্যাদি নিয়ে, অবৈধ নির্মাণ ইত্যাদি নিয়ে কথা বলেছেন, কিন্তু তাকে বারবার করে মিটিং করতে হচ্ছে কেন? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মিটিং থেকে যে আউটকামস আসে সেটা দলের নিচু তলার কর্মী অবধি পৌঁছচ্ছে না, নাকি পৌঁছলেও তারা সেটাকে মানছেন না, তারা শুনছেন না? এই প্রশ্ন যেরকমভাবে উঠছে, পাশাপাশি এটাও প্রশ্ন উঠছে যে সম্প্রতি সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এই লোকসভা নির্বাচনে একশো একুশটি যে পুরসভা রয়েছে তার মধ্যে একাধিক জায়গায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। মানে মোটামুটিভাবে আপনি শুনলে চমকে যাবেন, প্রায় সত্তরটি পুরসভায়, একশো একুশটি পুরসভার মধ্যে সত্তরটি পুরসভাতে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। এই কারণের জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে মিটিং? এটা নিয়ে রাজনৈতিক দোলাচল, রাজনৈতিক অবস্থান, বিরোধী রাজনৈতিক পক্ষ তাদের অবস্থান তারা ইনিশিয়ালি স্পষ্ট করেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিটিং ছিল আজকে নবান্নে সেটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং তারপর প্রতিক্রিয়াগুলো আসছে। কিন্তু আমরা এই মুহূর্তে প্যানেলে যারা রাজনৈতিক বিভিন্ন দলের রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তাদের সঙ্গে গেস্ট আমাদের আজকে আমরা আলোচনা করব এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে এই অবস্থান আমরা সেটা জানতে চাইব। একাধিক পুরসভাকে তিনি স্কোর কার্ড দিয়েছেন। দেখুন, এগিয়ে তিনি বলছেন কি পানীয় জলের ক্ষেত্রে উলুবেড়িয়া, হালিশহর, বৈদ্যবাটি, কলকাতা এবং বাঁকুড়া এগিয়ে রয়েছে। ঠিক পাশাপাশি পানীয় জলের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বালি, বরানগর এবং শান্তিপুরের অবস্থা যে একেবারে তথৈবচ, নিজে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জল নিয়ে, পানীয় জলের অভাবের জন্য আমরা ক্রমাগত অনুষ্ঠান করেছি। আজকে মুখ্যমন্ত্রী বলছেন পুরসভার কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। দীর্ঘদিন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত থাকার সুবাদে পশ্চিমবঙ্গের একাধিক পঞ্চায়েত রয়েছে, বাঁকুড়াতে বলুন, বীরভূমে বলুন, স্পেসিফিক্যালি পুরুলিয়ায় বলুন, একাধিক জায়গায় জলের জন্য পঞ্চায়েত এলাকার মানুষকে লাইন দিতে হয়, মানুষ পানীয় জল পান না।
জানি না পরবর্তীকালে আরো বেশি বোধোদয় হবে কিনা, এখন এটা বিলম্বিত বোধোদয় কিনা কলতানরা বলবেন বা মণিকাঞ্চন দ্বারা বলবেন, চন্দন দ্বারা রয়েছেন বলবেন। এখন ব্যাপার হচ্ছে যে আবাসনের ক্ষেত্রে আবাসনের ক্ষেত্রে একেবারে তীব্র ভৎসনা হাওড়াকে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করে বলছেন যে ছোট্ট রাস্তা, পাঁচ চার পাঁচ তলা বাড়ি হয়ে গিয়েছে, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই, অ্যাম্বুলেন্স প্রবেশ করবার জায়গা নেই, ফায়ার ব্রিগেড ঢোকা ঢোকবার জায়গা নেই। অর্থাৎ এই যে অপরিকল্পিত বেআইনি নির্মাণ, জবরদখল করে নির্মাণ এবং যে পুরো আইন রয়েছে তাকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে নির্মাণ, কি করছিলেন পুরমন্ত্রী, এই নিয়েও প্রশ্ন আসবে। সঙ্গে সঙ্গে আবাসনের অত্যন্ত খারাপ অবস্থা বরানগর, আসানসোল, কাঁথি, রায়গঞ্জ একাধিক জায়গায় নেতৃত্বের মানে একেবারে চোখের সামনেই জবরদখল হয়েছে বলে উল্লেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে পরিচ্ছন্নতার ক্ষেত্রেও ভালো অবস্থায় রয়েছে কলকাতা, বসিরহাট, বৈদ্যবাটি, উত্তরপাড়া, উত্তর দমদম এবং নবদ্বীপ। এবং পাশাপাশি তিনি বলছেন যে অত্যন্ত খারাপ অবস্থা যে সমস্ত জায়গাগুলোতে, সেগুলো হচ্ছে কাঁথি, ডালখোলা, পানিহাটি এবং সিউড়ি, এখানে পরিচ্ছন্নতা একেবারে নেই। বিধাননগরেও তিনি পরিচ্ছন্নতা নিয়ে উল্লেখ করেছেন যে পরিচ্ছন্নতার জায়গায় বিধাননগরের অবস্থা ভীষণভাবে খারাপ, রাস্তায় যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে রয়েছে। আমাদের চিত্র সাংবাদিক, আমাদের প্রতিনিধিরা এই খবর মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কনফারেন্সের পর আমরা কিছু ছবি কালেকশন করেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো যে বর্তমান কি অবস্থা। আমি আবারও বলে রাখি, আমাদের কাছে পর্যাপ্ত সময় ছিল না যে সবার বাইট, সবার সবকিছু ছবি আপনাদের সামনে দেখানো। ডেফিনেটলি পরবর্তী সময় আমরা সেগুলো দেখাবো। কিন্তু কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত একবার আপনাদের দেখাবো, শুনুন।
বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, আমি রাস্তা দিয়ে গেলে যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে, এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ তারা এগুলো করছে টাকার বিনিময়ে, কিন্তু তারা ভুলে গেছে রাজ্যের আইডেন্টিটিটা এটাতে নষ্ট হচ্ছে। মানুষ যদি উন্নয়নে কাজ না পায় তাহলে সেই মিউনিসিপ্যালিটি রাখার দরকার কি? সারা হাওড়াতে আনঅথরাইজড বিল্ডিং ভরে গেছে। রথিন যখন চেয়ারম্যান ছিল হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়ে গেছে। তারপরেও যারা হয়েছে নমিনেটেড বোর্ড মেম্বার, আরবান ডিপার্টমেন্টের বিনোদ তো ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, আর ইলেকশন হলে এই চার মাস এদের আর কোনো কাজ করতে হয় না।
এখন দিদি সঞ্জয় বানসাল।
সঞ্জয় বানসাল আছে, সঞ্জয় বানসাল তো নতুন করে জানে না কিছু, আজ থেকে তো বিনোদ আবার দায়িত্ব নেবে। সঞ্জয় বানসালের অন্য ডিপার্টমেন্ট আছে। আমি কোনো অবহেলা শুনবো না, আমি বলে দিলাম। পারফরমেন্স রিভিউ হবে। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। এটা আমি কিছুতেই সহ্য করব না। হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে, সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না। যেখানে যেখানে আমাদের বোর্ড নেই বা কাউন্সিলর ইলেক্টেড নেই, সেখানে কাজ করা সিস্টেমটা কি? সেই এলাকাটা কে করবে? একবারও ভেবে দেখেছি? আগে আমি এটা সাফা করব, তারপর আমি ইলেকশনে যাব। যে যে এলাকা, বালি পৌরসভার অবস্থাও খুব খারাপ, যে যে এলাকা বোর্ড নেই, নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি, নো not that. তাতে কেন এখনো কনজারভেন্সির কোনো সিস্টেম নেই? কেন নেই? আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব। আমি উত্তর এখন চাই না, পয়েন্টগুলো নোট করে নিন। জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না, রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে। যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন? আমি যদি জাস্ট বলি, বালি মিউনিসিপ্যালিটি, শ্রীমতী অমৃতা রয় বর্মন, এসডিও হাওড়া, তিনি কি করছেন? Why she is not taking care? Solid management system যেটা, এগুলো তো আমাদের আছে, রিসাইক্লিং হয়, ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন, গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি। সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি, সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না। আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব না? অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না।
যারা আজকে রয়েছেন আলোচনায় আমি তাদের সঙ্গে পরিচয় করে দেবো। আজকের প্যানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এই যে বক্তব্য যেগুলো তিনি রাখছেন বিভিন্ন ক্ষেত্রে, আমরা বারবার করে খবর করেছি এই সমস্ত ঘটনাগুলোর উপর ভিত্তি করে। সিএন সবসময় আমরা বলেছি যে আপনাদের সমস্যা আমাদের কণ্ঠের মাধ্যমে মানুষের সামনে উঠে আসবে, কিন্তু যারা তৃণমূলের প্রতিনিধি বা তৃণমূলের মানে আনঅফিসিয়াল যারা যারা এখানে আসেন, তৃণমূলকে সমর্থন করেন, তারা ক্রমাগত আমাদেরকে দালাল বলে কখনো আক্রমণ করেছেন, তো কখনো বিজেপির পেড চ্যানেল বলেছেন, কখনো তারা বলেছেন তোমরা ইচ্ছে করে করছো, কখনো বলছেন বিজেপি টাকা ছড়িয়ে কাজগুলো করাচ্ছ, অর্থাৎ খবর তৈরি করছো তোমরা, আসলে এই ঘটনার ছবি নয়। আমি অনির্বাণের মতো যারা শিক্ষিত যুবক, যারা তৃণমূল কংগ্রেস করেন, আমি তাদেরকে একবার চোখে আঙুল দিয়ে বলতে চাই, এটা সিএন করেনি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিএন কথা বলেনি। যে অভাব অভিযোগ ত্রুটি বিচ্যুতিগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তিনি এন্ডোর্স করছেন, এটা মানতে হবে অফিসিয়ালি। এই মিসকমিউনিকেশন রাজ্যে দীর্ঘদিন ধরে চলছে, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নোটিস করেছেন। হয় তোমাদের এই সমস্ত অপ্রতুলতা, এই ধরনের অভব্যতাকে তোমাদের এন্ডোর্স করতে হবে, আদারওয়াইজ বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল মিথ্যা কথা বলছেন। পরিষ্কার অবস্থান স্পষ্ট করতে হবে। হয় তোমাদের স্পষ্ট করতে হবে যে রাজ্যে বেআইনি জমি বিক্রি হয়েছে, বেআইনি জবরদখল হয়েছে, নোংরা আবর্জনা পুরসভার রয়েছে, মানুষ জল পায়নি, কাটমানি হয়েছে, বেআইনি ভাবে মানুষকে জমি থেকে উচ্ছেদ করা হয়েছে, মাল্টিপল গ্রুপ তারা টাকা খেয়ে কাজ করছে রাজ্যে, এবং বাইরের লোক আসছে, যেখানে পাচ্ছে জমি টাকা দিয়ে তৃণমূলের লোকেরা জমি বিক্রি করে দিচ্ছে। হয় সেগুলো মানতে হবে, না হলে পরিষ্কার করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন সেটা মিথ্যা, সেটা ভুল, দল একে এন্ডোর্স করে না, এটা বলতেই হবে আজকে। তো শুনুন কি বলেছেন, পার্টিকুলার উল্লেখ করে সুজিত বোসের এলাকা এবং ওনার সম্পর্কে শুনুন।
সল্টলেক আমার লজ্জা লাগছে, রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে, একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা।
পরিষ্কার বার্তা, কারা নিয়েছে টাকা, টাকা নিয়ে হচ্ছে সুজিত বোসের নাম উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। আর আমরা টেলিভিশন স্ক্রিনে যেটুকু দেখতে পেলাম সুজিত বোস বলছেন আমি এসব কিছুই জানি না। তার মানে প্রশাসনের কানেক্টিভিটি কোথায় রয়েছে সাধারণ মানুষের সঙ্গে বুঝতে পারছেন? কিছু ছবি দেখাই আপনাদের, যে ছবিগুলো স্পষ্ট হবে যে এখন ঠিক বর্তমানে কি অবস্থা। দেখুন, দেখুন, একই সঙ্গে আলিপুরদুয়ারের অবস্থা, জল জমে রয়েছে। হাওড়াতেও একই রকমভাবে নোংরা আবর্জনা ছড়িয়ে, বারাসাতের ছবি একই রকম, যদিও এই এই বারাসাত এলাকায় কাকলি ঘোষ দস্তিদার ব্যাপক ভোটে জিতেছেন। বিধাননগরের ছবি দেখুন, এই এলাকাতেও তৃণমূলের জয় আছে। শিলিগুড়ি এলাকা দেখুন, সেখানেও কিন্তু নোংরা আবর্জনা রাস্তার মধ্যে পড়ে রয়েছে। আলিপুরদুয়ারের এরপরে ছবি আমি একটু দেখাতে চাইব। দেখুন অবস্থা, দেখুন অবস্থা কিভাবে এই যে পুরো এলাকাগুলো, এই এই ছবি দেখালেই তখন খুব স্বাভাবিক যারা তৃণমূলের নেতা থাকেন বা সমর্থক থাকেন তারা তীব্র প্রতিবাদ করেন যে না, এগুলো সেই অর্থে ছবি নয়, এগুলো সামান্য জায়গার ছবি, তোমরা দেখাচ্ছ, বড় করে দেখাচ্ছ। আলিপুরদুয়ারের যিনি চেয়ারম্যান পুরসভার, তিনি কি বলছেন, টেলিফোনে আমরা যোগাযোগ করেছিলাম, শুনুন।
আরো ভালো করে করতে হবে, দেখতে হবে যে বিষয় জলের ব্যাপারটা।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাদের এখানে জলের এটা টেন্ডার পাওয়া যাচ্ছে না, বারবার আমরা টেন্ডার কল করছি, হ্যাঁ, ওই জন্য টেন্ডার পাওয়া যাচ্ছে না, তার জন্যই এরকম পারফরমেন্স।
হ্যাঁ হ্যাঁ।
আশা করছি তাড়াতাড়ি আমরা এজেন্সি খুঁজে পাবো।
তারপর জলাশয় জলাশয় জলাশয়ের জমি দখল হয়ে যাচ্ছে, এটা নিয়ে।
জল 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 নিয়ে জল নিয়ে এই ওগুলো ইন জেনারেল সবাইকে বলছে, কিন্তু এটা জল জল প্রকল্প যেটা আছে আমাদের পানি বাড়ি বাড়ি জল প্রকল্প, এটা এই এই কাজের প্রোগ্রেস আমাদের বলছে কোন কোন পৌরসভা খারাপ আছে এটা নিয়ে বলছে।
হ্যাঁ। চল। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বারংবার টেন্ডার ডাকা হচ্ছে, টেন্ডার পাওয়া যাচ্ছে না, তার জন্য এবার আমরা অলরেডি টেন্ডার করছি, আমরা আশা করি খুব শীঘ্রই এবার ইয়ে দিয়ে দিব।
হুম।
কলকাতা পুরসভার ক্ষেত্রে আমি বলি একশো চুয়াল্লিশটি ওয়ার্ড, মনিদা বলছেন সাতচল্লিশ, বাট আমার কাছে তথ্য আছে পঁয়তাল্লিশটি। দুটো বামেদের থেকে মনিদা ছিনিয়ে নিয়েছেন, দুটো ওয়ার্ড বামেরা না, পঁয়তাল্লিশ প্লাস দুই, যা হোক আমি আমাদের কাছে যা তথ্য আছে পঁয়তাল্লিশটি ওয়ার্ড বিজেপি, সিপিএম দুটো ওয়ার্ড এগিয়ে রয়েছে এবং তৃণমূল কংগ্রেস সাতানব্বইটি ওয়ার্ডে এগিয়ে রয়েছে কলকাতা পুরসভার একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে লোকসভা ভিত্তিক ফলে।
না না, সাতচল্লিশ প্লাস দুই, সাতচল্লিশ প্লাস দুই উনপঞ্চাশ।
আমি কলতানের কাছে যাওয়ার আগে বিধাননগরের বর্তমানে, কারণ বিদ্যুৎ দপ্তর পর্ষদ বা তাদের যে ভূমিকা, শর্ট সার্কিট এবং একাধিক জায়গায় অন্ধকারে ডুবে থাকছে শহর কলকাতার একেবারে উপকণ্ঠের বেশ কিছু জায়গা। দেখুন সেই ছবি আপনাদেরকে দেখায়, নগরের ছবি, বিধাননগর এলাকার ছবি আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায়। আমি আবারও বলছি, আমাদের হাতে সময় অত্যন্ত কম ছিল, যেটুক ছবি আমরা পেয়েছি বিধাননগর এলাকার লাইট জ্বলছে না, লাইট নিভে রয়েছে, একাধিক জায়গায় অন্ধকার রাস্তাঘাটের ছবি আমাদের সামনে এসছে। কি বলেছেন অরূপ বিশ্বাসকে এই সম্পর্কে, কারণ অরূপ বিশ্বাস বিদ্যুৎ দপ্তর দেখছেন, বিদ্যুৎ মন্ত্রী, তাকে কি বলছেন শুনুন।
শর্ট সার্কিট হচ্ছে বেশি, কারণ কেউ দেখে না, জাস্ট অবহেলা, নেগলিজেন্স। ইলেকট্রিক ডিপার্টমেন্টকেও অরূপ আমি বলবো সিনসিয়ারলি দেখতে হবে। শর্ট সার্কিট তোমাদের মধ্যে পড়ে না মানে
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটির মতো করে অল স্ট্রিট লাইট।
মিউনিসিপ্যালিটিকে দেবে না, মিউনিসিপ্যালিটির সাথে এটা পাওয়ার ডিপার্টমেন্ট দেখবে।
মিউনিসিপ্যালিটি যারা ময়লা তোলে না, তারা তোমার কারেন্টের শর্ট সার্কিট হচ্ছে কিনা দেখবে, তারা তো টাকা খেতে ব্যস্ত। আমি এখনো মনে করি এই অযোগ্য লোকেদের দিয়ে কাজ করানো উচিত নয়। টাকা দেওয়া হচ্ছে বিদ্যুৎ ডিপার্টমেন্টের নামে, টাকাটা অন্য খাতে খরচ করছে, বিদ্যুৎ ডিপার্টমেন্টের খাতে খরচ করছে না। এবং আমরা প্রায় সাত কোটি লোককে আমরা তিন মাসে পঁচাত্তর ইউনিট ফ্রিতে বিদ্যুৎ দিই, এতে আমাদের অনেক খরচ হয়। এই সংখ্যাটা অনেকেই জানতেন না, এবং যারা পায় তাও তারাও হয়তো জানবে না। এটা বড় জেস্চার। বিদ্যুৎকে তো টাকা দিতে দিতে আমাদের ভান্ডার শেষ হয়ে যাচ্ছে।
ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ছায়াসঙ্গী, এবং রবীন্দ্রনাথ ঘোষ, যার উপরে উত্তরবঙ্গের দায়িত্ব রয়েছে, মানে একটা সময় তো অবশ্যই ছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং এখন তিনি চেয়ারম্যান হিসাবে কাজ করছেন কোচবিহার পুরসভার। আমি দেখানোর চেষ্টা করব তাদের উদ্দেশ্য করেও মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র ভৎসনা রয়েছে। কি বলেছেন তিনি শুনুন।
অ্যাডেড এরিয়াতে প্রপার প্ল্যানিং নেই, তাই এখনো পুরসভার মধ্যে কাঁচা রাস্তা রয়ে গেছে। যেমন জোকা, অনেক কাঁচা রাস্তা এখনো রয়ে গেছে। কেন রয়ে গেছে? কলকাতা কর্পোরেশনের আন্ডারে। জাস্ট have a look, তর্ক করার আগে। নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না। নিয়মের বাইরে কোনো ডেভেলপমেন্ট ফি নেওয়া যাবে না। হঠাৎ করে রবি ঘোষ একদিন অ্যানাউন্স করে দিল কোচবিহারে ট্যাক্স বাড়ানো হলো। তুমি কি ভাই ট্যাক্স বাড়ানোর? কোনো মিউনিসিপ্যালিটি সরকারের পারমিশন ছাড়া ট্যাক্স বাড়াতে পারবেন না, এটা আপনার করে খাওয়ার জায়গা নয়। Please understand.
এখন মানুষের একটাই প্রত্যাশা যে ব্যবস্থা কতটা নেওয়া হয় এবং এই ব্যবস্থাপনার দীর্ঘসূত্রিতা কতটা, এবং যাদের বিরুদ্ধে ওনার অভিযোগ, মারাত্মক অভিযোগ, পয়সা দিয়ে জমি কেনা, জবরদখল করা, জমি কেড়ে নেওয়া মানুষের এই ইত্যাদি নানান, তার তাদের বিরুদ্ধে ব্যক্তিগত ব্যক্তি মানুষের বিরুদ্ধে দল কিভাবে ব্যবস্থা নিচ্ছে, এটা দেখার জন্য মানুষ অপেক্ষা করে থাকবে।